আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু অসাধারণ একটা বোরকার ডিজাইন নিয়ে আসলাম। আমরা বোরকার ডিজাইনটি দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে এবং দুটি কালার পেয়ে যাবেন, কালো কালার এবং কলিজা কালার, সাথে একটা হিজাব থাকছে। আর বোরকাটি কিন্তু একদম অসাধারণ, সৌদি এবং ইরান স্টাইলের বোরকাটি পেয়ে যাবেন। এটা একদম সামনে একদম ওপেন, মানে একদম খোলা যাবে, এখানে জিপার দেওয়া আছে। মাঝখানে পেয়ে যাবেন একদম জিপার, জিপারটা একদম আপনার ফুল ওপেন করা যাবে, একদম খোলা যাবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত এটা আলাদা জিপার করানো। আর জিপারটা কিন্তু অনেক ভালো মানের। আর বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, অরিজিনাল দুবাই ব্র্যান্ডের বোরকাটি পেয়ে যাবেন তিনটি সাইজে, 52, 54, 56 এবং দুইটি কালারে পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু আপনার কারচুপি কাজ করানো, দুই পাশে অনেক সুন্দর করে একদম উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজের কাজটাও কিন্তু একদম অসাধারণ। আর যে ফেব্রিক্সটা দেখছেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, এটা সিম্পলের ভিতরে একটু অসাধারণ বোরকা। সিম্পলের ভিতরে একটু ভালো মানের বোরকা খুঁজছেন, বোরকাগুলো নিতে পারেন, একদম ইউনিক একটা বোরকা পাবেন। আর এটা কিন্তু কলিজা কালার, বোরকার ডিজাইনটাও কিন্তু অসাধারণ। আর আপনার এটা ব্র্যান্ডটা যে দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই ব্র্যান্ডের পেয়ে যাবেন। আর জিপারটা অনেক সুন্দর, যেহেতু অনেকে বলেন যে ভাইয়া ওপেন পুরো খোলা কোনো বোরকা আছে নাকি, আমরা এই জন্য এই বোরকাটা আমাদের আসার সাথে সাথে আমরা ভিডিও করে ছাড়ছি। একদম ওপেন একটি বোরকা দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। বোরকাটি আপনার হাতাটাও কিন্তু সুন্দর, হাতাটাও সিম্পলের ভিতর আপনার কারচুপি কাজ করানো। আমরা হাতার ডিজাইনটা দেখা দিই, হাতাটা পেয়ে যাবেন সিম্পল কারচুপি কাজের, হাতাটা অনেক সুন্দর আপনার কারচুপি কাজ করানো এবং সাথে সেম ফেব্রিক্সের একটা আপনার হিজাবও পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো আপনার যেটা বডি পাবেন, বডিটা আসলে আপনার ফ্রি বডি, এটা আপনার স্লিম অথবা স্বাস্থ্য ভালো সবাই এই বোরকাগুলো পরতে পারবেন। আর বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটা দেখাবো, পিছনের পার্টটা আপনি এটা পেয়ে যাবেন ফ্রেশ। বোরকাটি একদম ওপেন করানো এবং নিচে কিন্তু দেখেন নিচের গেট আপটা অনেক সুন্দর, এখানে একটু ফাঁকা করানো, মানে চলাচলের সুবিধার জন্য, হাঁটার সুবিধার জন্য এখানে নিচে একটু একটু ফাঁকা পাবেন জিপারের নিচে। আর এটার সাথে পেয়ে যাবেন একটা সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন, এটা অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে সেম ফেব্রিক্সের একটা বিগ সাইজের হিজাবও আছে, একটা সাথে হিজাব পেয়ে যাবেন। এখন আমরা সর্বশেষ কালারটা দেখাবো, যেহেতু দুটি কালার, কালো কালারটা দেখাবো ভিউয়ার্স। কালো কালারটা কিন্তু একদম অসাধারণ, কারণ কালো কালারটা সবচেয়ে চাহিদা বেশি। আর এটার সাথে আপনার কালোটার সাথে আপনার কারচুপিটা একদম ম্যাচিং করানো, এটা একদম ম্যাচিং পেয়ে যাবেন কালো কালারের সাথে কালো কালার কারচুপি কাজের। এবং যে জিপারটা দেখছেন সেটাও কালো, একদম ম্যাচিং, দারুণ একটা ম্যাচিং, মানে পরলে দারুণ একটা লুক আসবে, একদম সৌদি বা ইরানি স্টাইলের বোরকাটি।
তিনটি সাইজের বোরকাটি পেয়ে যাবেন, 52, 54, 56। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতর নিতে যাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা খরচ ডেলিভারি চার্জে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। এটার সাথে সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন কালো কালার। তা আমাদের সাথে কিন্তু আপনারা থাকবেন, আমরা প্রত্যেকদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আজকের মতো আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।